Hello guys, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আছি Tech Tube shirt. So আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব সেটা অনেক মনোযোগ সহকারে শুনবেন এবং আপনাদের যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অনেক ভালো কিছু হবে। তো আজকে আমি আলোচনা করব আপনাদের airdrop এর সাথে। সো যারা airdrop এর সাথে কম বেশি পরিচিত আর যারা পরিচিত না তাদের সাথে আজকে পরিচয় করে দিই। airdrop এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনারা ঘরে বসেই কিন্তু প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। যদি এটা বলতে চান যে কিভাবে, তাহলে আমি বলবো যে airdrop এ জাস্ট আপনি Telegram দিয়ে শুধু জয়েন করে রাখবেন। জয়েন করে রাখলেই আপনার আর কোনো কাজ নেই। দুই একটা টাস্ক থাকলে সে টাস্কটা জাস্ট পূরণ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো কিছুদিন আগে আপনারা জানেন যে ডগস নামে একটা airdrop এসেছিল। সেই airdrop থেকে জাস্ট মানুষ কিন্তু হাজার হাজার ডলার আর্ন করেছে, কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ চল্লিশ হাজার, এরকম করে কিন্তু আর্ন করেছে। এখন হচ্ছে এরকম সেম ডগসের মতোই একটা airdrop, সেটা হচ্ছে Cats. এই airdrop সম্পর্কে আমি একটু পরে বলি, তার আগে আপনাদেরকে বলে রাখি যে ডগসের যে কথা বললাম, জাস্ট দেখুন আমি যদি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে যাই তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমার কিন্তু রয়েছে। আমি যদি ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করলে তাহলে দেখতে পারবেন আমার কিন্তু এই জায়গায় জাস্ট রয়েছে যে পনেরো হাজার তিনশো তিরানব্বই ডগস কয়েন, পনেরো হাজার তিনশো তিরানব্বই ডগস কয়েন মাত্র। এই ডগস কয়েনের মূল্য কিন্তু বাইশ পয়েন্ট পঞ্চান্ন ডলার, আরও অনেক কম ছিল, আমার কিন্তু এটা আরও অনেক বৃদ্ধি পাবে। সো এইটা কিন্তু একটা airdrop থেকেই জাস্ট করা, আমার একটা Telegram থেকেই কিন্তু করা ছিল, আর দুই একটা হয়তো আপনার রেফার আসছিল, রেফার আসার কারণেই এতগুলো হয়েছে। তাহলে একটু ধরেন যারা দশ পনেরোটা Telegram থেকে খুলছে কাজটা, আবার যারা রেফার করছে তাদের আর্নিংটা কত ভাই? তারা একশো, দুইশো, পাঁচশো পর্যন্ত ডলার আর্নিং করছে জাস্ট airdrop থেকে। সো এই জন্য আজকে থেকে আমি আপনাদেরকে ফেক সাইন আপ শেখার পাশাপাশি কিন্তু আমি, আপনারা জানেন আমি কিন্তু C P A marketing fake sign up শেখাই, সে পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে যেগুলো গুরুত্বপূর্ণ airdrop এর লিঙ্ক সেগুলো কিন্তু আমরা একটা Telegram চ্যানেলে কিন্তু আপনাদেরকে দিয়ে দেব। যেমন এইটা একটা গুরুত্বপূর্ণ সেম ডগসের মতোই কিন্তু এই ক্যাটসের, এই Cats কিন্তু আপনাদের লিসনিং হতে চলেছে খুব দ্রুত, তাই আপনারা সবাই এই airdrop টাতে জয়েন হবেন। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু Telegram চ্যানেল রয়েছে ফ্রি আর্নিং Tech Tube তিনশো ষাট। সো এই জায়গায় কিন্তু দুইটা airdrop রয়েছে, এইখানে কিন্তু আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। তো জয়েন হইলে কিন্তু আপনারা জাস্ট এরকম ধরেন একটু ক্লিক করবেন, ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের যে Telegram এর বয়সটা, সেই বয়সটির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মানে ক্যাটসের পয়েন্ট বা ডগসের কয়েন দিয়ে দিবে। মানে এই যে আমার এখানে কিন্তু ছয়শো ছত্রিশ রয়েছে। আবার যদি এখানে শো মোর টাস্ক যদি এখানে ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আপনারা এই টোকেনগুলো বাড়াবেন কিভাবে? সাবস্ক্রাইব টু চ্যানেল, যদি সাবস্ক্রাইব করা হয় তাহলে কিন্তু একশো Cats পাবো। ফলো ব্যাক চ্যানেল দিলে তারপর কিন্তু আমরা পঞ্চাশ Cats পাবো। ফলো অ্যাক্টিভিটি চ্যানেল এইখানে দিলেও কিন্তু আমরা পঞ্চাশ Cats পাবো। সাবস্ক্রাইব টু Cats টুইটার, মানে এইখানে আমরা যদি ফলো করি তাও কিন্তু পঞ্চাশ ক্যাটসের টোকেনটা পাবো। আবার বটস Cats চ্যানেল এইটাতে সাবস্ক্রাইব করলে পঞ্চাশ Cats পাবো। আবার সাবস্ক্রাইব টু অ্যাক্টিভিটি, এই দেখেন অনেকগুলো কতগুলো ভাই এই জায়গায় ইয়াটা রয়েছে। সো আপনারা যদি পাঁচটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে পাঁচশো Cats. আবার যদি এ জায়গায় আপনারা দেখা যাচ্ছে যে দশজন ফ্রেন্ডকে ইনভাইট করেন, এই জায়গায় কিন্তু আপনারা এক হাজার Cats কিন্তু ফ্রিতে পাবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলে রাখি, এটা কিন্তু অনেক একটা বড় সুযোগ। আপনারা চাইলে কিন্তু airdrop থেকেই কিন্তু জাস্ট প্রতি মাসে আপনারা airdrop এ জয়েন করে করে কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো আর্নিং করতে পারবেন, এটা অনেক ইজিতে। সো আমি যদি একটা জাস্ট airdrop থেকে, তাও আবার একটা Telegram চ্যানেল থেকে যদি তেইশ যদি তেইশ ডলারের মতো আর্নিং করতে পারি, আপনারাও কিন্তু পারবেন অনায়াসে। সো সেক্ষেত্রে আপনাদের আরও একটা বড় সুযোগ দিচ্ছি আমি, যে Telegram চ্যানেলে আমি কিন্তু সিপিএ মার্কেটিংয়ে ফেক সাইন আপের কিছু বিষয়গুলো ওখানে দিয়ে রাখবো। যারা ফ্রিতে কিছু শিখতে চান তাহলে আমার ওই Telegram গ্রুপে অবশ্যই জয়েন হবেন। আর ফ্রি আর্নিং সম্পর্কে অনেক কিছু ওই জায়গায় দেওয়া হবে, আপনারা চাইলে ওই Telegram চ্যানেলে জয়েন হয়ে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রি কাজগুলো শিখতে পারবেন। আর ফ্রি আর্নিং সোর্সের জন্যই কিন্তু ওই Telegram চ্যানেলটা খোলা রয়েছে। আর আপনারা জানেন যে আমি কিন্তু বিভিন্ন ধরনের সিপিএ মার্কেটেরগুলো সেল করে থাকি, যেমন আইমনিটাইজ বলেন, অ্যাডভার্টেন বলেন, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট সেল করে থাকি। তো আপনাদের কারো যদি এরকম কোনো অ্যাকাউন্ট লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর সিপিএ মার্কেটিং ফেক সাইন আপের কোর্স কিন্তু চলমান রয়েছে। আপনাদের যদি দেখাই আমি, এইখানে কিন্তু দুই হাজার যে নতুন যে একটা ব্যাচ রয়েছে, যে C P A marketing fake sign up নতুন ব্যাচ, এটা কিন্তু দুই হাজার চব্বিশের নতুন ব্যাচ, অলরেডি কিন্তু সতেরো জন মেম্বার হয়েছে। আর আপনারা যদি কোর্সে জয়েন হতে আগ্রহী হন তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমার গ্রুপে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, Telegram গ্রুপ থাকবে, আপনারা কিন্তু জয়েন হয়ে নেবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর আপনারা জয়েন হলে অবশ্যই কিন্তু ভালো কিছু আর্নিং করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।